এজন্য আমরা শেষ করে দিয়েছি। যতটুকুই শুনেছি আল্লাহ তুমি আমাদের আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন এই মাহফিলটা আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল, তাকিয়ে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এত সুন্দর করে যারা সাজিয়েছে কোরআনের এই অনুষ্ঠান, তাদের জীবন তুমি সুন্দর করে সাজিয়ে দাও। আল্লাহ তাআলা যে বাড়িতে এসে বসেছিলাম, এ বাড়ির উপরে তোমার রহমত নাযিল করো। এ মাহফিল বাস্তবায়নে যারা শ্রম দিয়েছে যেভাবে তোমার রহমত তাদের দিকে ওইভাবে এগিয়ে দাও। এ মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা হেলালুর রহমানকে কবুল করো। মাওলানা আবু আয়ুব আনসারী, মাহফিলের যত অতিথি এখানে এসেছে, বিশেষ করে আমার জসিমউদ্দিন ভাই সহ আব্দুল লতিফ সহ যত অতিথি এখানে বসে আছে, আল্লাহ সম্মানিত মানুষদের সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দাও। দ্বীনের জন্য যার যতটুকু স্যাক্রিফাইস কোরবানি আছে আল্লাহ তুমি নষ্ট করে দিও, কবুল করে নাও। পারিবারিক জীবনে আমাদের সবারই কম বেশি অশান্তি আছে, আল্লাহ তোমার ওই শেখানো আমরা পড়ছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ এই দোয়াটা আমাদের জীবনে তুমি প্রতিফলন ঘটিয়ে দাও। স্ত্রী পুত্র যাদের দিয়েছো আল্লাহ সহি সালামতে রাখো। মা বোনদের জন্য আলাদা করে কিছু বলতে পারি নাই, তুমি তাদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। অনেকের স্বামী সংসারে শান্তি নেই, আল্লাহ মেহেরবানি করে স্বামী সংসারে শান্তি দাও। রব্বুল আলামিন, জালেমকে যখন তুমি তাদের শিকড় কেটে দিয়েছো, এই দেশে কিয়ামতের আগে কোনো জালেমকে আর প্রতিষ্ঠা দিও না। এ দেশটা তুমি কোরআনের হাতে তুলে দাও। চর্ম চোখে আমরা দেখতে চাই তোমার কালাম দিয়ে আমাদের এই দেশটা চলছে। 3টা বছর জালেমের এই জেলখানার অন্ধ প্রকোষ্ঠে আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে। আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। তাহাজ্জুদের নামাজ যতদিন আমি জেলখানায় পড়েছি প্রতিদিন আমি এই দোয়া তোমাকে জানিয়েছি, মুক্ত জীবনে যদি তুমি আমাকে ফেরত দাও, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দিও, আমার জ্ঞান এলেম তুমি বাড়িয়ে দিও। অল্প সময়ের ভেতরে মেন কথাগুলো তোমার বান্দা বান্দিদেরকে শোনাতে পারি, বোঝাতে পারি, সেই তৌফিক তুমি আমাকে দিও। আমি মনে করি আমার দোয়া তুমি কবুল করে নিয়েছো। যতটুকুই বলেছি অল্প সময়ে তোমার বান্দা বান্দিদের মেনে চলার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা।
ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, একটা মানুষকে তুমি আযাব দিও না, তুমি মাফ করে দাও। গত 19 সালে এখানে একবার এসেছিলাম, যে বাড়িতে এসে বসেছিলাম, শুনলাম আমার বাড়িওয়ালা মারা গেছে। আল্লাহ তুমি ওই মুরব্বী বান্দাকে মাফ করে দাও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখনই মরণ আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।